হরি বল আনন্দে নাচিয়া। হরি হরি বল, হরি বল। হরি বল ধ্বনি শুনলে শুধু হাততালি দিলে হয় না, আর কি করতে হয়? দুটি বাহু তুলে ভগবানের কাছে আত্মসমর্পণ করে হরিবল ধ্বনি করতে হয়। হাততালিও দিতে হয়, দুটি হাত তুলে তার কাছে আত্মসমর্পণ করতে হয়। তাহলে হাততালি কিভাবে দেব? বল হরি রে বল হরি, বল হরি রে বল হরি, দুই হাতে দাও হাততালি। বল হরি রে বল হরি, দুই হাতে দাও হাততালি। আনন্দতে বদন করে বলো হরি, আনন্দতে বদন করে বলো হরি। যাবে যেদিন ভব পারে পাপ পুণ্যের হিসাব হবে। তুমি যাবে যেদিন ভব পারে পাপ পুণ্যের হিসাব হবে। কেউ বা যাবে পারে দিয়ে, কেউ বা কেউ বা যাবে পারে দিয়ে, কেউ বা রহিতে। যারা যারা হাততালি দিচ্ছেন, যারা যারা হাততালি দিচ্ছেন, আপনাদের স্বার্থটা কি হচ্ছে? কিছু হচ্ছে? হাতে ব্যথা করছেন, কাল ফার্মেসি থেকে ঔষধ খাবেন আপনার পয়সা দিয়ে, আমার তো আর পয়সা দিয়ে কিনতে হবে না। হ্যাঁ, কিছু স্বার্থ না থাকলে হাততালি দিয়ে তো কোনো লাভ নেই। আগে জানতে হবে হাততালি দিলে কি স্বার্থ হবে, তাই তো? আমরা তো স্বার্থ ছাড়া কোথাও পা দিই না। তাহলে হরিবল বলে কীর্তনিয়ার কোথায় হাততালি দেবেন, যদি কিছু স্বার্থ না থাকে তাহলে তো দিয়ে লাভ নেই। কীর্তনিয়া পয়সা পাবে, আপনারা তো আর পয়সা পাবেন না। হ্যাঁ, সত্যি কথা।
তাহলে শুনুন, কৃষ্ণ নামের উদ্দেশ্যে হাততালি দিলে কি স্বার্থতা সিদ্ধি হয়? যদি কোনো স্বার্থ না থাকে তাহলে হাততালি দিয়ে লাভ নেই। মাইকের সাউন্ডটা কি রকম আমি কানেও শুনি না,
হাফ উঠে রাখো, হাফ উঠাও, গরম লাগবে, হাফ উঠাও, হাফ উঠাও, উঠে ফিং মারো।
আমার কানেও শুনি আর না, কি তাই।
না না, বাতাস কিছু আইব, একটা হাফ উঠাইলাও, ফিং মারি দে, ওই দিব, হাফ উঠাইয়া।
চলুন এবার আমরা শুনেছি যেখানে হয় হরি নাম সংকীর্তন সেটা তো মধুর বৃন্দাবন, তাই তো নাকি?
দর দর
তবে বৃন্দাবন তো একটা নয়, বৃন্দাবন আছে তিনটা। একটা হচ্ছে যেখানে হয় হরি নাম সংকীর্তন সেটা মধুময় বৃন্দাবন। আরেক বৃন্দাবন হচ্ছে ইউপি উত্তরপ্রদেশ, পয়সা খরচা করে যেতে হয়। আরেক বৃন্দাবন আছে, সেটা কোথায়? আপন দেহার মাঝে আছে রেমন গোলক বৃন্দাবন। তিনটা বৃন্দাবন আছে। আমরা কোন বৃন্দাবনে যাব যেখানে গেলে আনন্দ হবে? আপনারাই বলেন কোথায় যাবেন? উত্তরপ্রদেশ যাবেন? হ্যাঁ, অটোয় তো আর উত্তরপ্রদেশ যাওয়া যায় না, এই যে রাস্তারে বাবা অটো যাইত না, যে কষ্টে আইছে কালকে। তাহলে আমরা যেখানে বসে আছি মধুময় বৃন্দাবন, সেই বৃন্দাবনে যাই নাকি? আপনারা যাবেন কি যাবেন না? যাওয়ার ইচ্ছা আছে কাদের হাত তুলুন তো একবার। যাবেন, যাওয়ার ইচ্ছা আছে হাত তুলুন। আর যাদের ইচ্ছা নেই তারা একটু মাথাটা পিছ দিকে করে দিন, তাহলে বুঝবো আপনারা যাবেন না। যাবেন? যাবেন তো? বৃন্দাবনে যাবেন তো? হ্যাঁ, কিভাবে যাবেন? বৃন্দাবনের পথে পথে চলে যাই, বৃন্দাবনের পথে পথে চলে যাই, রাধা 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 বলে বসে যাই।
ও খা, ও খা,
চলে যাই, রাধা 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 বলে বসে যাই।
আরে উঠতো, ও বাইরে উঠাও, বাইরে উঠাও।
বল হরি বল, হরি হরি বল রে, হরি হরি বল রে। বৃন্দাবনের পথে পথে চলো যাই, চলো যাই, রাধা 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 বলে যাই। বল হরি বল, হরি হরি বল, হরি হরি বল রে, বল হরি বল, হরি হরি বল, হরি।